কি অদ্ভুত রে ভাই, জুমা দেখে একেবারে আমার আর ভাবে বুঝছেন দুম্বা লইয়া আইছে দেখেন বুঝছেন। তো এটা দিয়ে আজিমা কর্ম। আরবিদের জনপ্রিয় খাবারে আপনারা জানেন আজিমা। তো চলেন এদের, এটা হইলো মাথা গোড়া গোড়া ফাঁকাইব। এটা ছাগলের একেবারে মানে দুই মাসের বুঝছেন। দেখাই দিছি আপনারা দেখেন, এই যে এটা দেখেন রান আর ফিসের রান, এটা এটা একসাথে থাকবে, এটা লাগে দেখেন এই যে কলজা ভিতরে কলজাটি এটা ফ্রাই করবো, কোনো গাত ফিস ফিস করা হবে না। দেখেন এই যে এইটা সাটনা দুইটা আলাদা, এই দেখেন এই সাটনা দুইটা আলাদা, সাটনা দুইটা আলাদা। আবার এই যে গলা আছে, গলা আলাদা, আবার এই বটা আছে, বটা এটা লগাই দিব বুঝছেন। আর কলজাগুলো ফ্রাই করবো। তা আপনারা দেখতে থাকেন কীভাবে করতে আছে ইনশাল্লাহ বুঝছেন। দেখেন এই যে কমাসের আপনারা আইডিয়া করি করি না বেশি, এই দেখেন আইডিয়া করি করি কম আসে বুঝছেন। তো এগুলারে এখন আজিমা করবো। তো আপনারা ইনশাল্লাহ দেখেন কিভাবে করি, দেখাইলাম আপনাদেরকে, আপনারা দেখতে থাকেন ইনশাল্লাহ কীভাবে করি। এই যে পানি বসাইছি ইনশাল্লাহ বুঝছেন। এই দেখ মানে এটা কোনো কাটা টাটা হইব না, সব গোড়া গোড়া কম মাসের রান্না হইব একবারে মোরগের মতন। দেখেন এটা খাইতে অনেক টেস্ট। এই জন্য আমি একটা জিনিস বলি, আরবির এই জন্য কম বয়সী খাই জন্য জানেন, কারণ বেশি বয়সী খাইলে কোলেস্ট্রলের সমস্যা হয়। এই জন্যে যে বেশি শক্ত জিনিস খাইতে নাই, নরম নরম। এই জন্য বুঝছি আরবিরা তো কম খায় কি জন্য। তো পানি দিছি, পানির মধ্যে এখন এগুলো একটা একটা করে দিব দেখেন, দেখছেন রে ভালো করে ইয়া কর। এই যে কিছু কাটতেছি না, সব গোড়া গোড়া দেখছেন, দেখছেন সব গোড়া গোড়া। তো এখানে কিভাবে দিমু কি এগুলো দেখবেন ইনশাল্লাহ। পেঁয়াজ রসুন আদা মাদা কিভাবে দিই দেখবেন আপনারা বুঝছেন। তো এই যে দেখছেন এটা উজুড়ি আলাদা সিদ্ধ করছি, এখন এই লগে দিয়ে দেবো বুঝছেন। তো এই যে কি কথা জানেন না, হলুদ দিত না বুঝছেন, হলুদ দিত না কয়, আরে মানুষ ক হলুদ দিত না, কি অবাক শুনেন। হলুদ না দিলে কেমন এগুলো খাইব কয়, হলুদ দিলে একটু কালারটা সুন্দর হয় না। তো আমার এটাই ময় মশলা, ওইখানে যা আছে সবই দিছি, এই যে এইটা শেষ।
তো আমার মোটামুটি অল্প কতক্ষণ আছে। আর এই যে শুকনো লেবু, এটা না দিলে এরা রাগ হয়ে যাইব, দিয়ে দিলাম, বুঝছেন। আর অল্প কতক্ষণ আছে। তো আপনাদের কাছে যত জমা খানা পর্যন্ত পারবো না, দ্বিতীয় পর্ব করবো ইনশাল্লাহ, বুঝছেন, দ্বিতীয় পর্ব। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। পরবর্তী দ্বিতীয় পর্ব করতেছি, যেহেতু অনেক লোক আবার এই বিষয় নিয়ে পরে ইয়ে হয়ে যাবে, ভিডিও ভাই বড় দেখতে পারি না এটা। আর আল্লাহ হাফেজ, ভালো থাকেন, দ্বিতীয় পর্ব।